আজকে আপনাদের বলবো নাম্বার 8 যদি আপনার মুল্যাঙ্ক ভাগ্যাঙ্ক বা আপনার Driver Conductor হয়ে থাকে, আপনার জন্য 2025 বছরটা কেমন যাবে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নিই কোন ব্যক্তির জন্য কেমন যেতে চলেছে। কীভাবে হিসাব করবেন, 2025 মাঝামাঝি যোগ করে দেবেন। দেখুন 9 আসছে। 9 মানে আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন কোন নাম্বার কোন প্ল্যানেটকে ডিনোট করে বা কোন প্ল্যানেট কোন নাম্বারের মালিক, এবং আপনাকে থাকলে আপনার জন্ম তারিখে থাকলে আপনাকে কি দিতে পারে, মিসিং হয়ে গেলে কোনটা জিনিসটা মিসিং হয়ে যায়। মঙ্গলের নাম্বার স্যার অর্থাৎ সেনাপতি বা আমরা একে সৈনিকও বলেছি। আপনি আপনার 8 নাম্বার থেকে রুল হন, অর্থাৎ আপনি কিন্তু শনি বা স্যাটার্ন বা আপনি জজও হতে পারেন। দুজনের প্রকৃতিটা কিন্তু একই, ধর্ম একই না হোক কিন্তু প্রকৃতিটা একই রকমের। এই বিচারক ইনি সাত্বিক, ইনি ধার্মিক, এও কিন্তু ধার্মিক অনেকটা হলো, তার জন্য আপনাকে কিন্তু 50% ভালো রেজাল্ট দিতে পারে। আমি জানি আপনারা প্রচুর ভিডিও দেখে বসে রয়েছেন, বিভিন্ন রকম পণ্ডিত, জ্যোতিষ, অ্যাস্ট্রোলজার, বিভিন্ন রকম সাধু, গুরু, বাবা, প্রচুর ভিডিও দেখেছেন। মঙ্গলের বছর আপনাকে প্রচুর ক্ষতি করে দিতে পারে, আপনার জীবনে ফাড়া চলছে, হ্যান চলছে, প্রচুর ভয় দেখিয়েছে। আমি আপনাকে বলছি স্যার কিছু হবে না, কি করবেন তার জন্য বলে দিচ্ছি রেমেডি। এই বছরে যেসব ডিসিশনগুলো নিয়েছেন ভালোগুলোকে, ডিসিশনগুলোকে একটু আস্তে করে দিন, একটু বছরের শেষের দিকে করে দিন, আর কিছু করতে হবে না। বাইক চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, একটু আস্তে হয়ে যান স্যার, একটু হাতে সময় নিয়ে বেরোন না স্যার, দেখি আপনাকে কি ক্ষতি করে দিতে পারে। যখনই তাড়াহুড়ো করছেন একটু আস্তে হয়ে যান, বছরের ডিসিশনগুলোকে একটু বছরের শেষের দিকে করার চেষ্টা করুন, কারণ বছরের পাওয়ার তখন কিন্তু কমে যায়, তার জন্য আপনাকে ভালো রেজাল্ট দিতে এখন শুরু করে দেয়। এছাড়া হাতের মধ্যে লাল ধাগা পরবেন, হাতের মধ্যে লাল ধাগা পরবেন, কারণ শাস্ত্র মতে রেমেডি স্যার, সাইন্টিফিক্যাল রেমেডি এবং ভার্চুয়াল রেমেডি আমাদের YouTube এ অ্যাভেলেবেল রয়েছে, গিয়ে দেখে নিন স্যার কেন এই রেমেডি। চার আনা পয়সা খরচা নেই এবং কোনো সময় আপনার খরচা হবে না, করে দেখুন। এছাড়া হনুমান চালিসা পাঠ করতে কিন্তু ভুলবেন না, হনুমান চালিসা পাঠ করে দেখুন, পারলে মঙ্গলবার করুন, পারলে উইকলি করুন, মান্থলি করুন, পারলে ডেলি করুন, আপনার ইচ্ছা, সেটা অপশনাল, সেটা আপনার ইচ্ছা, আপনি কিন্তু করতে পারবেন। কিন্তু লাল ধাগা যদি চান পড়তে পারেন এবং লাল ধাগা পরবেন, ফেড হয়ে গেলে বা হালকা হয়ে গেলে কিন্তু পাল্টে দিয়ে আবার লাল ধাগা পরে নেবেন, ফেড হয়ে যাওয়া কিন্তু জিনিস আপনি পরবেন না, কারণ সে এটাই আপনাকে একটা ভালো কাজ দিতে পারে। বিশ্বাস না হলে করে দেখুন। আমি চাই এই অন্ধবিশ্বাসের দুনিয়াতে যেটা আপনারা দেখে বেড়াচ্ছেন, শুনে বেড়াচ্ছেন, ভয় পাচ্ছেন, আমি ওখান থেকে আপনাদেরকে টেনে বার করে এনে একটা নতুন দিশা দেখাতে চাই। করে দেখুন, 90% পর্যন্ত রেজাল্ট আপনি পেয়ে যাবেন, কোনো পয়সা খরচা নেই, কোনো সময় খরচা নেই। করে দেখুন স্যার, স্বাস্থ্য মতো রেমেডি আমাদের YouTube এ গিয়ে দেখে নিন কেন এই রেমেডি কীভাবে আপনার সঙ্গে জড়িত, কীভাবে বাস্তু, ফেংশুই, অঙ্কশাস্ত্র আপনার জীবনের সঙ্গে জুড়ে রয়েছে। জানতে হলে আমাদের YouTube এ গিয়ে ভিডিও দেখে নিন এবং এই ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব পরিবারের সঙ্গে শেয়ার করে দিন, যাতে তারাও এই অন্ধবিশ্বাসের দুনিয়া থেকে কিন্তু মুক্তি পায়। এই পাথর, গোড়, রত্ন, হোমযজ্ঞ, পূজা পাঠ থেকে যাতে ভয় দেখানো যেসব বিদ্যাগুলো, সেখান থেকে যাতে তারা মুক্তি পায়, তারা নিজেকে নিজে কন্ট্রোল করতে শেখে, নিজের রেমেডি নিজে করতে জানে স্যার। তারা না পয়সা খরচা হবে না এবং কোনো সময়ও নষ্ট হবে না। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের YouTube চ্যানেল Anko Kottha Bole subscribe করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।